আমি সবসময় বলতাম ভোট চুরির প্রজেক্ট। তো ভোট চুরির প্রজেক্ট প্রকল্প থেকে বের হয়ে আমরা একটা নিরপেক্ষ নির্বাচন হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, আমরা সকলের দাবি। তো সামনে নির্বাচনকে রেখে যে কথাটা আমি বলতে চাই, যদি আজকে সরকার অন্তর্বর্তীকালীন সরকার, এটা তত্ত্বাবধায়ক সরকার না, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার অধীনে কিন্তু নির্বাচন হবে। কিন্তু তাহলে অন্তর্বর্তী সরকারের অভ্যন্তরে যারা দেশ পরিচালনা করছেন তাদের ব্যাপারে যদি কোনো প্রশ্ন উঠে, তারা যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে কি নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব? তাহলে এরাই অন্তর্বর্তী সরকার যদি নির্বাচন পরিচালনা করেন, তাদেরকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে দেশ পরিচালনা যদি না করা হয়, তাহলে তো নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এবং যাদের ব্যাপারে প্রশ্ন উঠছে তাদেরকে যদি নির্বাচন করতে চায়, তাহলে তো নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, ক্লিয়ারলি ক্লিয়ারলি প্রশ্নবিদ্ধ হবে। সুতরাং তত্ত্বাবধায়ক সরকারের দাবিটার উদ্দেশ্যই ছিল এইটা কিন্তু, যে তত্ত্বাবধায়ক নির্বাচনকালীন সময়ে যে একটি তত্ত্বাবধায়ক সরকার থাকবে এবং তত্ত্বাবধায়ক সরকারের বৈশিষ্ট্য চরিত্র কি হবে এটা কিন্তু সংবিধানে লিখিত ছিল। কতজন আপনার কি বলে উপদেষ্টা থাকবে, প্রধান উপদেষ্টা থাকবে, কতজন উপদেষ্টা থাকবে, সংখ্যা আছে। এই তত্ত্বাবধায়ক সরকার কিভাবে নিরপেক্ষভাবে দেশ পরিচালিত করবে যাতে করে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন না উঠে, এবং নির্বাচন চলাকালীন সময়ে যদি কেউ প্রশ্নবিদ্ধ কেউ থাকে, তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব হচ্ছে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া, সেই পদ থেকে। নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা থাকবে তাদের নিয়ে যদি কোনো প্রশ্ন রাজনৈতিক দলগুলি তোলে তাদেরকে সরিয়ে দেওয়া। এটা তো সরিয়ে দেওয়া হয়েছে, আপনারা তো জানেন, বিগত দিনে যাদের নিয়ে প্রশ্ন উঠেছে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে করে নির্বাচন প্রশ্নবিদ্ধ না হয়। তাহলে আজকে যাদের নিয়ে প্রশ্নবিদ্ধ হচ্ছে তাদেরকে তো রাখা যাবে না, তাদেরকে সরিয়ে দিতে হবে। ডক্টর ইউনূস সাহেব সুষ্ঠু নির্বাচন চান, ওনাকে অভিনন্দন, আমরাও সবাই চাই। তাহলে যারা যারা প্রশ্নবিদ্ধ যাদেরকে নিয়ে, এই লোকগুলোকে নিয়ে তো আপনি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না।
তাদেরকে সরিয়ে দিতে হবে সেখান থেকে। কারণ ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল থেকে এই প্রতিক্রিয়া জানানো হয়েছে। এই প্রতিক্রিয়ার পরেও যদি অব্যাহতভাবে এই সমস্ত সরকারের অভ্যন্তরে যারা আছে দেশ পরিচালনায়, তারা যদি সেখানে থাকে, আপনার সব চেষ্টার পরও নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ হওয়ার সম্ভাবনা আছে।